তোমার কষ্ট হিসাবে আমি দেই না, আমার এরাদা হিসাবে দেই। আখিরাতের কষ্টের মোকাবেলায় তোমার কষ্ট হিসাবে দেই, আমার ক্ষমতা হিসাবে দেই। কি কি বলছি বলেন তো, বুঝে নেন কথাটা। দুনিয়ার কষ্টের পুরস্কার কষ্ট হিসাবে দেয় নাকি আল্লাহর এরাদা হিসাবে দেয়? হ্যাঁ, আল্লাহর কষ্ট করে কে আর মিষ্টি খায় কে? কুলির কষ্টটা কেমন আর মাহাজনের মিষ্টিটা কেমন, মনে হয় বুঝেন নাই। কি ভাই, বাড়ি মিস্ত্রির রাজমিস্ত্রির কষ্টটা কেমন আর বাড়িওয়ালার বিবির মিষ্টিটা কেমন? কষ্ট করলো কে, মিষ্টি খায় কে? এখানে কষ্ট হয়।
শেষের আগে 8 নম্বর ড্রয়িং রুমের কাজ ধরছে, সিমেন্ট কালেকশন করতে।
কি বলছি বলেন তো? তাহলে দুনিয়া কষ্ট করলেই কি টাকা পাওয়া যায়? হ্যাঁ, তাহলে আমার বিবি আর আপনার বিবি জীবনে কবে কষ্ট করছে? আজকে গেলেও রাতের টাকাটা হাতে দিতে হবে। বিষয়টা কি? কি দুনিয়া কষ্ট করলেই টাকা পায় না, দুনিয়া কষ্ট করলেই টাকা পায় না, বুঝেন নাই? দুনিয়া টাকা কার কদ্দুর, যাকে আর রব যদ্দুর দেন, বলেন, এর বাইরে কিছুই হবে না। লেকিন আখিরাতের বেলায় আল্লাহ তাআলা বলেন, আখিরাতের বেলায় তোমার দুনিয়ার চেষ্টা অনুযায়ী আমি আখিরাতে আমার ক্ষমতা অনুযায়ী দিব, আর দুনিয়াতে তোমার কষ্ট অনুযায়ী আমার এরাদা অনুযায়ী দিব। তোমার কষ্ট যোগ আমার এরাদা is equal to দুনিয়া, আর আখিরাতের বেলায় তোমার কষ্ট যোগ আমার কুদরত is equal to আখিরাত। কি ভাই, তাহলে ফজরে অনেক কষ্ট না? সবাই কয় না, ফজরে অনেক কষ্ট না? ওই রিক্সাওয়ালার এখান থেকে ধানমন্ডি যাওয়ার থেকে কম কষ্ট না? ফজরে বেশি কষ্ট না? হ্যাঁ, কি ফজরে অনেক কষ্ট, জুমা অনেক কষ্ট। আচ্ছা, জুমা পড়ে গিয়ে আসরে তো অনেক কষ্ট, উফ এই মাত্র পড়ে আসলাম এত কষ্ট করে, এখন আবার যাওয়া লাগবে, অনেক কষ্ট। কিছু তো আছে, লেকিন আসলে কি অনেক কষ্ট? হ্যাঁ, যদি আখিরাতের কষ্টটা দুনিয়ার চেয়ে বেশি হইতো তো অবস্থা কি দাঁড়াইতো? আর দুনিয়ার কষ্ট এই পরিমাণ কষ্ট এই কাজে, লেকিন বেতন প্রতিদিন প্রতি ঘন্টা 1200 মাসালান, লেকিন এর চেয়ে কষ্টের আছে প্রতি ঘন্টা 2400। এবার কোন কাজের জন্য উনি চেষ্টা করবে বলেন? ওরে বাপরে বাপ, ডবল ডিউটি, ডবল কাজ, লেকিন সে ওখানের জন্য হয়রান। লেকিন আখিরাতের জন্য জুমা উমা আসরের চেয়ে সহজ, ওরে মাগরিবের চেয়ে সহজ।
ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাকির, আমি সহজ করে দিয়েছি, আছো কেউ নিবা? সুবহান। সহজ না কঠিন বলেন? হ্যাঁ, আদ-দীনু ইউসরুন, দিন সহজ। ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, দিনকে সহজ করে উপস্থাপন করো, ওয়ালা তুআসসিরু, কঠিন করে ফেলো না। যদি কঠিন করো মানুষ আসবে না, আর কষ্ট পাবে। এজন্য দিন সহজ। বলেন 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 বলেন, দিনের একটা পয়েন্ট বলেন তো একটু কঠিন। সব সহজ, সব কি সহজ, সহজ সহজ, দিন সহজ। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, মানুষ আমি তোমাকে বানিয়েছি বড় কষ্টের মধ্যেই তোমাকে বানিয়েছি। আল্লাহ আজীব না? এবার বলে ইয়াকুলু, পড়েন, আয়াহসাবু আল্লান ইয়াকদির আলাইহি আহাদ, মানুষ তুমি কি ভেবেছ তোমার উপরে আর কেউ ক্ষমতাধর নাই? পৃথিবীর সমস্ত জালেমদের জন্য কত বড় চপট আঘাত। আচ্ছা কত বড়, এই শোন, এই শোনো, কত বড় আঘাত বলেন তো। তুই কি ধারণা করে আছিস তোর উপর ক্ষমতাধর কেউ নাই? আপনি কি মনে করেন ফিলিস্তিনের উপরে এই জুলুম কিয়ামত পর্যন্ত চলবে? আপনি কি মনে করেন জুলুমকারীরা বেঁচে যাবে? হ্যাঁ, শুধু নিজের দুফোঁটা চোখের পানিও এই সিলসিলায় রেখে দিবেন, জমা রেখে দিবেন। আয়াহসাবু আল্লান ইয়াকদির আলাইহি আহাদ, সে কি ধারণা করে আছে তার উপর কেউ কি নাই, ক্ষমতাধর নাই? আমাকে কি কথা বলে নাই? আমাকে বলে নাই, আমাকে বলে নাই, আপনাকে বলে নাই, আমাদের সকলকে বলেছে। এরপরে কি বলে? মানুষ, তোকে আমি বানিয়েছি এত কষ্ট, কষ্টের মধ্যে, আর তুই মনে করেছিস মালই বুঝি সব, আর তুই ভেবে রেখেছিস আমার অনেক মাল আছে, আমি অনেক মাল খরচ করে রেখেছি, অতএব আমার কোনো অসুবিধে হবে না। আহলাকতু মালাল লুবাদা, ওই আমাদের পলায়নকারিনী যাওয়ার দিন শেষ বেলায় কথাই বলেছিলেন, তোদের জন্য আমি অনেক মাল খরচ করেছি, কিন্তু তোরা আমার কথা শুনিসনি, তোমরা আমার কথা শোনো না। বিষয়টা কি? এ হুবহু এই কথা। সেও ভেবেছিল তার উপরে ক্ষমতাধর পৃথিবীতে আর কেউ হবে না। বাশার আল আসাদ ভেবেছিল তার উপরে ক্ষমতাধর পৃথিবীতে আর কেউ হবে না। সিরিয়ার গাদ্দাফি ভেবেছিল তার উপর ক্ষমতাধর পৃথিবীতে আর কেউ হবে না। সাদ্দামও ভেবেছিল তার উপরে ক্ষমতাধর পৃথিবীতে আর কেউ হবে না। এক একজন এটাই ভাবছিল যে না না, এখন যারা আছেন তারাও ভাবছেন এটাই, তাদের উপরে ক্ষমতা ধরার কেউ হবে না। লেকিন রব বলেন, কি ভেবেছ তোমার উপরে ক্ষমতা ধরার কেউ নাই? আমি তো মশাকেও তোমার চেয়ে শক্তিধর বানিয়েছি, মশাকে আমি দুর্বল করে বানিয়েছি, এটা রব বলেন নাই। লেকিন রব বলেন, আমি না খুলিকাল ইনসান দাইফা, মানুষ আমি তোকে বড় দুর্বল করে বানিয়েছি। আচ্ছা, এতটা দুর্বল করার পরে সে এতটা অহংকারী হয় কেমনে? তার চেয়ে দুর্বল কোনো প্রাণী আর পৃথিবীতে নাই, আর তার চেয়ে বেশি অহংকারী কোনো প্রাণী পৃথিবীতে আর নাই। বাস্তব না বাস্তব? স্বপ্ন দেখছে ফিলিস্তিনকে চিরতরে দখল করে ফেলবে, কিয়ামত পর্যন্ত এটা হবে না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আয়াহসাবু আন লান ইয়াকদির আলাইহি আহাদ ইয়াকুলু আহলাকতু মালান লুবাদা। সে বলে আমি তো অনেক মাল খরচ করে ফেলেছি। আয়াহসাবু আন লাম ইয়ারাহু আহাদ, সে কি ভেবেছে তাকে কেউ দেখছে না? সে কি ভেবেছে তাকে কেউ দেখছে না? তুমি কি মনে করে আছো তোমাকে কেউ দেখছে না? রাতের অন্ধকারের গুনাহ তোমাকে কেউ দেখছে না। নতুন করে যারা দুর্নীতি করছেন, আপনারা ভেবে রাখেন, আপনারা ভেবে আছেন আপনাদেরকে কেউ দেখছেন না। হ্যাঁ, রক্তের উপরে আপনাদের আগমন, আর আপনারাও নতুন করে দুর্নীতি শুরু করে দিয়েছেন, আর আপনারা ভেবে আছেন আপনাদের কিছু হবে না। এমনটি ভাবার কোনো কারণ নাই। অতীত দুর্নীতিবাজদের যা হয়েছে আপনাদেরও তাই হবে। কি অতীতে যা হয়েছে, যদি মনে করেন আপনারাও চিরদিন থাকবেন, জানি আর ব্যভিচারীদের জন্য।